বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, নতুন একটা দিনে। তো মিষ্টি খেতে খুব ইচ্ছে করছে, অথচ মিষ্টি খাওয়ার উপায় নেই, কি করে খাবো ভাবছেন? তো কোনো অসুবিধে নেই, বাড়িতেই খুব সহজেই দুটো একটু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন মিষ্টি, জাস্ট অসাধারণ। আর মিষ্টি মানেই তো লোভনীয় একটি খাবার। দেখো কতটা নরম তুলতুলে আজ বানিয়েছি এই মিষ্টি রেসিপি। তো বন্ধুরা, আজকে মিষ্টিটা কী দিয়ে বানালাম সেটাই জানার বিষয় আর দেখার বিষয়। তো welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে পুরো ভিন্ন স্বাদের একটি দুর্দান্ত স্বাদের লোভনীয় একটি মিষ্টি রেসিপি। চলো দেখে নিই। তো রেসিপিটি দেখার আগে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, লাইক করে রেসিপিটি অবশ্যই কন্টিনিউ করো, সাথে থেকো। তো চলো আজকে রেসিপি বানাবো কি দিয়ে সেটা দেখে নিই। সামান্য এক বাটি কাঁচা চাল নিয়েছি। এই চাল থাকলেই কিন্তু তোমরা এই মিষ্টিটা খুব সহজেই বানিয়ে নিতে পারো। এই যে দেখছো ভাত খাওয়ার সেদ্ধ চাল, আমি এটা মিক্সিতে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব, জাস্ট গুঁড়ো করে নেব। আর যদি তোমরা গুঁড়ো চাল মানে চালের গুঁড়ো থাকে তো ভালোই, চালের গুঁড়ো দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো। আর না থাকলে রমি চট করে কিন্তু চালের গুঁড়ো বানিয়ে নিতে পারো। জানো তো, বাড়িতেই খুব সহজেই এখন মিক্সিতে চালের গুঁড়ো করা যায়। আমার চালের গুঁড়োটা তো কমপ্লিট। এবারে আমি একটা বাটি নিলাম, আর বাটিটার মধ্যে আমি ঢেলে দেব চালের গুঁড়ো। বন্ধুরা, তোমাদের কাছে যদি নারকেল থাকে অবশ্যই নারকেল দিয়ে দেবে। আর আমার কাছে এই মুহূর্তে নারকেল নেই, সে কারণে আমি এখানে একটু বাদাম ব্যবহার করব। নারকেল দিয়ে যদি করো খুব ভালো হয়। তো নারকেল যেহেতু নেই আমি কিছু করতে পারবো না। আর এখানে কিছুই দেব না চালের গুঁড়োতে, শুধু দেব পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। বেশি খাটনি না, খুবই অল্প সময় এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু এই রেসিপিটা। আর খুব ঝামেলা ছাড়াই বলে একদম ঝামেলা নেই। এবারে দিয়ে দেবো আমি এখানে দুধ দিচ্ছি, তোমরা চাইলে এখানে জল দিয়েও মাখতে পারো। আর ওই যে এক বাটি চাল নিয়েছি, তাই এখানে এক বাটি দুধ দিলাম। দুধ দিয়ে বেশ ভালো করে ব্যাটারটা আমি রেডি করে নেব। কিছুক্ষণের জন্য আমি রেস্টে দিয়ে দেবো ব্যাটারটা। এইভাবে বেশ সুন্দর করে ব্যাটারটা মিশিয়ে নিয়ে তো আমার রেডি হয়ে গেছে ব্যাটারটা। আমি এই অবস্থাতে এখন ছেড়ে দেব, এটা রেখে দেবো সাইডে কিছুক্ষণ রেস্টে, কম করে 5 মিনিট রেস্টে দিতে হবে যাতে চালটা ভালো করে ফুলে যায় বা ভিজে যায়। যেহেতু এটা শুকনো চাল গুঁড়ো করা হয়েছে, সে কারণে এটা একটু ভিজিয়ে নিতে হবে। আর ওই যে বললাম বাদাম দেব, আমি আজকে চীনা বাদাম নিয়েছি, আর এটা হচ্ছে ভাজা বাদাম। তোমরা চাইলে এখানে বাড়িতে ভেজে নিতে পারো। এটা আমি আজকে ভাজা বাদাম ব্যবহার করছি। আর ভাজা বাদামটা যেহেতু গোটা আছে, আমি এটাকে পুরো পেশাই করব না, কিন্তু ওই যে কিছুটা গোটা আর কিছুটা গুঁড়ো এইরমভাবেই মিক্সিতে পেস্ট করেছি, খুব একটা কিন্তু গুঁড়ো করি নাই। তাতে কি হবে, বাদামের দানাগুলো মুখে পড়লে বেশ মজাই লাগবে, খুব ভালোই লাগবে, খেতে দারুণ লাগবে। তাই একটু দানা দানা রেখেছি, কেমন বন্ধুরা? খুব সহজেই কিন্তু হয়ে যায়। আর যদি নারকেল থাকে অবশ্যই নারকেল দেবে, নারকেল দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমার কাছে নারকেল নেই, আমার মা একবার বানিয়ে খাইয়েছিল মনে আছে। এইভাবে মানে আমাদের গ্রাম বাংলায় সাধারণত চাল দিয়ে কোনো খাবার বানালে সেখানে না নারকেল দেয়, কিন্তু আমার কাছে এই মুহূর্তে নারকেল নেই, আমি দিতে পারছি না। তাই কী করব, তাই একটু বাদাম পেস্ট করলাম। পেস্ট ঠিক না, ওই একটু আধ ভাঙা করে নিলাম। এবার আমি দিয়ে দেব, আর তার আগেই দেব বেকিং পাউডার। বেকিং পাউডার 1 চামচের থেকে একটু কম দিলাম। এক বাটি চালের মধ্যে মাপ নিয়েছি, এক বাটি দুধ দিয়েছি, আর বেকিং পাউডারটা দিলাম 1 চামচের থেকে একটু কম। বেশ ভালো করে না ফেটিয়ে নিতে হবে বেকিং পাউডারটা দিয়ে। আর এইটা ফেটানো যত ভালো হবে ততটাই কিন্তু সুন্দর হবে খাবারটা। আর যেহেতু আমি এখানে চিনি কোনো ব্যবহার করব না, প্রথমে আমি কোনো চিনি ব্যবহার করব না। যদি কেউ মিষ্টি ছাড়া খেতে চাও এইরকম অবস্থায় বানাতে পারো। আর যদি মনে করো মিষ্টি দেবে তো এখানে মিষ্টিও ব্যবহার করতে পারো। তো আমি এখানে আর মিষ্টি ব্যবহার করলাম না। এবার ভালো করে ফেটানো হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ওই যে বাদামটা আধ ভাঙা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর ওটা কিন্তু আমি পুরো দেবো না, কিছুটা রেখে দিলাম শেষে ওপর দিয়ে দেওয়ার জন্য। খেতে কিন্তু দারুণ লাগবে, তাই না? আর ভেতরে বাদামগুলো দিয়ে দিলাম। তোমরা যদি চাও এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারো। আমি চীনা বাদাম ব্যবহার করলাম। চীনা বাদাম কিন্তু খেতে দারুণ আর খুবই ভিটামিনযুক্ত একটি বাদাম। আমি তো মনে করি কাজু বাদামের থেকে চীনা বাদাম সবথেকে পুষ্টিকর।
তো চলো, আমার কিন্তু ব্যাটারটা খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছো। আর ব্যাটার কিন্তু অবশ্যই ভালো করে ফেটাতে হবে, একটু ফেনা ফেনা বেশ হালকা হয়ে যাবে, ফেটাতে ফেটাতে না হালকা হয়ে যাবে, তাহলে কিন্তু মানে খাবারটা খুব সুন্দর হবে, বেশ পঞ্জি হবে। কেক যেরকম বানায় না পঞ্জি কেক, ওরকম পঞ্জি কেকের মতো হবে। আর যা নরম হবে কি বলবো, শেষ অবধি থাকো তাহলে বুঝতে পারবে। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো আর সাপোর্ট করো, সবাই সবার পাশে আছি। কেমন বন্ধুরা? বন্ধু হয়ে যদি বন্ধুর পাশে না থাকো তাহলে হয় বলো? চলে? তো দেখো আমার কিন্তু ব্যাটারটা কথা বলতে বলতে আমি খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। কতটা ফুলে উঠেছে নিশ্চয়ই বুঝতে পারছো, আর কতটা হালকা হয়েছে বলে বোঝাতে পারবো না। আর এখানে দেখো আমি একটা ওই কেক বসানোর মতো একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যেই আমি এটা করব। তো এটার মধ্যে ভালো করে আগে তেলটা মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা আমার না একটু আজকে তেল বেশি পড়ে গেছে, মানে কি বলবো, এই এমনি দিতে গিয়েছি ওপর দিয়ে তেলটা বেশি পড়ে গেছে, তাই ভালো করে মেখে হাত দিয়ে পুরো তেলটা তুলে নিলাম। নাহলে তেল থাকলে বেশি না ওই সাইড দিয়ে তেল তেল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই তেলটা তুলে নিলাম। আর আমি যে নিচে একটুখানি কাগজ ফাগজ দেবো না, নিচে ওই দেবো তোমার ওই যে ময়দা, এক চামচ হাফ চামচের মতো ময়দা নিয়ে ওই ছড়িয়ে দেবো নিচে, তাহলে না তুলতে খুব সুন্দর মানে উঠে আসবে কেকটা। আমার মানে এই খাবারটা তুলতে আর কোনো অসুবিধেই হবে না, কেকটা ধর কেকই ধরো, কেকটা তুলতে আর কোনো অসুবিধেই হবে না। এই চালের পিঠা বলতে পারো কিংবা কেক, এক বাটি চাল দিয়ে যে ব্রেকফাস্ট হয় এত দারুণ, এত সুস্বাদু, তা না বানালে বন্ধুরা বুঝবে না। খুব সহজেই কিন্তু হয়ে যায়। বিকেলের নাস্তাও বানাতে পারো, বিকেলের টিফিন, সকালের টিফিন, কিন্তু চটজলদি হয়ে যায়, খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়, একটুও সময় লাগে না, চটপট খাবারটা রেডি হয়ে যায়। তো এবারে একটু ড্যাব ড্যাব করে নেব যাতে ভেতরটা ফাঁপা না থাকে, বাবলস না থাকে, তার জন্য একটু ড্যাব ড্যাব করে নিতে হবে ভালো করে। ড্যাব ড্যাব, তাহলে আর কোনো রকমের কেকটা ভেতর থেকে ফাঁপড়া হবে না বা বাবলস হয়ে যাবে না, ফুটো ফুটো হবে না, খুব সুন্দরভাবে তৈরি হবে। তো চলো দেখো বন্ধুরা, আমি কিন্তু সুন্দরভাবে ড্যাব ড্যাব করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার কড়াইতে অলরেডি আমি জল বসিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো বন্ধুরা, জল আমার গরম হয়ে গেছে, ফুটে গেছে। এবারে আমি বাটিটা নিয়ে গিয়ে সুন্দর করে বসিয়ে দেব, আর কোনো খাটনি নেই। এবারে 7 থেকে 8 মিনিট বেশ ভালো করে কুকিং করে নিতে হবে, কম করে 10 মিনিট, মানে বেশি মানে সময় যদি দাও 10 মিনিট, 10 মিনিটে কিন্তু এটা রান্না পারফেক্ট। তো দেখো আমি 10 মিনিট খুব বেশি সময় দিই নাই, 10 মিনিট পরেই ফিরে এসি। কিন্তু আমার বাটির কেকটা দেখে নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পেরেছো যে অনেকটাই ফুলে উঠেছে আর একদম পারফেক্ট। দেখো এতটুকু লাগছে না কিন্তু কাঠিতে, একদম সুন্দরভাবে হয়ে গেছে ভেতর থেকে। তো বন্ধুরা এবার কিন্তু আমি বাটিটা তুলে নেব, তুলে একটু ঠান্ডা করতে দেব। দেখো কত সুন্দর ফুলেছে। আর এই কড়াইতে কতটা জল ছিল ওটা ফেলে ওর মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধটাকে বানাবো ক্ষীর। অনেকে তো অনেকভাবেই পিঠা বানিয়ে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। কেক পিঠা জাস্ট অসাধারণ লাগে। এইখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি দিয়ে বেশ ভালো করে জাল দিয়ে ঘন করে নিলাম দুধটা। দিয়ে দিয়েছিলাম অল্প একটুখানি আমি ওখানে ময়দার গুঁড়ো, যার জন্য ক্ষীরটা এত মোটা হয়ে গেছে। তো এখানে দেখো কেকের বাটি কিন্তু কেক উঠে এসেছে কেকের বাটি থেকে। আর আমি এবারে এটাকে ঢেলে নেব একটা প্লেটের মধ্যে, কেমন? দেখো খুব সুন্দরভাবে কিন্তু উঠে গেল, কোনো রকমের খাটনি হলো না, একদম নরম তুলতুলে। আমার ছেলে আবার হাত দিয়ে দেখলো কেরম নরম হয়েছে, জানো তো, ছেলের হাত দিয়ে দেখলো একদম নরম তুলতুলে আর দারুণ হয়েছে, দেখেই লোভনীয় মনে হচ্ছে। দেখো বন্ধুরা কি বলবো, মানে ভাষা নেই বলার মতো, এত সুন্দর লাগছে দেখতে যে মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তোমরা যারা ডায়েট করছো, যারা মিষ্টি খাবে না, এই অবস্থায় কিন্তু তোমরা কেটে সসের সঙ্গে সার্ভ করতে পারো। সস বা ঝাল চাটনির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে, জানো তো বন্ধুরা। কিন্তু আমি এটা তো একটু মিষ্টি মিষ্টি করব, তাই আর ঝালের দিকে গেলাম না, বুঝেছো? নাহলে আমি পুরো ঝাল চাটনি দিয়ে এটা খেতাম। আমার ছেলে বলছিল তুমি ঝাল চাটনি দিয়ে দাও খেয়ে নিই, বুঝলে? আমি বললাম না একটু মিষ্টি মিষ্টি করি, কেক তো কেকের মতো লাগছে, এটা মালাই কেক বানাচ্ছি, বুঝেছিস? এখন মালাই দিয়ে দেবো, ব্যাস খেতে দারুণ লাগবে। যারা ভাবছে একটু মিষ্টি খেতে ইচ্ছে করছে, কিভাবে বানাবো, কী দিয়ে বানাবো, তো চটপট বাড়িতে এক বাটি চাল নাও, ভাতের চাল নিয়ে মিক্সিতে গুঁড়ো করে চটপট বানিয়ে ফেলো। একদম সহজ, কোনো কিছুই লাগে না, সামান্য দুটি উপকরণ, দুধ থাকলে আর চাল থাকলে রেডি আজকে আমাদের মালাই কেক। মালাই কেকটা কেমন হয়েছে বলতে কিন্তু ভুলবে না, হ্যাঁ। এবারে দেখো আমি পুরো কেটে নিয়েছি। এবারে ওই যে দুধ মালাই ফুটিয়ে মালাইটা তৈরি করলাম, ওপর দিয়ে দিয়ে দেবো। আহা কী যে স্বাদ, কি বলবো, জাস্ট একবার খেয়ে দেখো, পরানটা জুড়িয়ে যাবে জাস্ট। তো বন্ধুরা যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলে যেও না, কেমন? নতুন বন্ধুরা যারা একদম নতুন আজকে এসেছো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অন করে রেখো। আমি কিন্তু প্রতিনিয়ত নিত্য নতুন নতুন রেসিপি নিয়ে আসি।
তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, রেসিপি দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। ওপর দিয়ে ক্ষীরের ওপর দিয়ে দিয়ে দিলাম আমি একটুখানি বাদাম। আর কি বলবো, জাস্ট অসাধারণ, তুলতুলে নরম, ভাবতেই পারবে না কেউ, এতটা দারুণ খেতে, দুর্দান্ত। সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই রেসিপিটি এতক্ষণ দেখার জন্য। আর আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বন্ধুরা জানিও। ভালো লাগলে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে নিও। আর কেমন হয়, কী ধরনের রেসিপি দেখতে চাও বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও। আমি অবশ্যই চেষ্টা করব বন্ধুদের মন রাখার। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন, পরে আবারও একটি নতুন রেসিপির সাথে নতুন দিনে। তো আজকে এ পর্যন্ত, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।